আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিকট আত্মীয়দের মধ্যে বিয়েকে কনস্যাঙ্গুইনিয়াস ম্যারেজ বলা হয়। যখন দুইজন ব্যক্তি একই পূর্বপুরুষের কাছ থেকে জন্ম নেয়, তখন এই বিয়েগুলোকে কনস্যাঙ্গুইনিয়াস বা আত্মীয়দের মধ্যে বিবাহ বলা হয়। এই কনস্যাঙ্গুইনিয়াস ম্যারেজ বা নিকট আত্মীয়দের মধ্যে বিয়ে, এই শব্দটি একটি ল্যাটিন শব্দ ক্যানসুঙ্গানাইটিস থেকে এসেছে, যার অর্থ হচ্ছে একই রক্তের, অর্থাৎ একই বংশের বা একই পূর্বপুরুষের মধ্যে বিবাহকে এই নামে ডাকা হয়। আর অনেকেই মনে করেন চাচাতো, মামাতো, খালাতো বা ফুফাতো ভাই বোনের মধ্যে বিয়ে করলে কোনো সমস্যা হয় কিনা, বা তেমন কোনো সমস্যা হয় না। কিন্তু মেডিকেল সায়েন্স কিন্তু ভিন্ন কথা বলছে। আজ আমি ডাক্তার এস.এম. শাকিল হোসেন আপনাদের সাথে খুব সহজ ভাষায় মেডিকেল সায়েন্সের আলোকে এবং বিশ্বজুড়ে গবেষণার ভিত্তিতে আলোচনা করব কেন আত্মীয়দের মধ্যে বিয়ে ঝুঁকিপূর্ণ এবং কেন আত্মীয় স্বজনদের মধ্যে বিয়ে এড়িয়ে চলাই ভালো। দেখুন, আমাদের শরীরে প্রত্যেকটি কোষের মধ্যে ডিএনএ থাকে, যেখানে সমস্ত শারীরিক বৈশিষ্ট্য, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং বংশগত বৈশিষ্ট্যের কোড লেখা থাকে। এই ডিএনএ ছোট ছোট অংশকে জিন বলা হয়। ধরুন আমাদের শরীর একটি বই, আর এই বইয়ের প্রতিটি পৃষ্ঠার শব্দগুলো হলো এক একটা জিন। এই জিনগুলোই ঠিক করে দেয় আমাদের চেহারা কেমন হবে, রক্তের গ্রুপ কেমন হবে, আমাদের উচ্চতা কতটুকু হবে, এমনকি আমরা কোন নির্দিষ্ট রোগের ঝুঁকিতে আছে কিনা এইটা পর্যন্ত এইটার উপরে নির্ভর করে। এখন আমরা বাবা মার কাছ থেকে 50% করে জিন পাই, অর্থাৎ মার কাছ থেকে 50%, বাবার কাছ থেকে 50%। স্বাভাবিকভাবে বাবা এবং মা যদি সম্পূর্ণ আলাদা পরিবার থেকে আসে, তাহলে তাদের জিনের পার্থক্য অনেক বেশি হয়। ফলে সন্তানের শরীরে কোনো ভুল জিন থাকলেও সেটা সহজে ঢেকে যায়। কিন্তু নিকট আত্মীয়দের মধ্যে বিয়ে হলে একই ভুল জিন সন্তান পেতে পারে, আর তখনই কিন্তু এই সমস্যাগুলা তৈরি হচ্ছে। আর এটাকে আপনি আরো সহজভাবে এভাবে বলতে পারি, আপনি একই ফ্যামিলির দুইটি বই পড়ছেন, যেখানে একই ভুল একাধিকবার আছে। স্বাভাবিক অবস্থায় বাবা মার জিন থেকে অপরের দুর্বলতাগুলো ঢেকে দেয়, কিন্তু আত্মীয়দের মধ্যে বিয়ে হলে একই ত্রুটিপূর্ণ জিন দুপাশ থেকে সন্তান পেতে পারে, অর্থাৎ তার শরীরে এটা রোগ হিসেবে প্রকাশ পেতে পারে। একদম সহজ ভাষায় বললে যে আপনার একই বংশের যদি আপনার বাবা মা হয়, তাহলে যদি ওই বংশের কোনো রোগ থাকে বা ত্রুটিপূর্ণ জিন থাকে, তাহলে বাবা মা দুইজনের কাছ থেকে যে আপনি 50% করে যে জিন পাচ্ছেন, দুটোই কিন্তু ত্রুটিযুক্ত হলো। কিন্তু আপনি যদি আলাদা ফ্যামিলির বাবা মা হয়, তাহলে হয়তো বাবার ফ্যামিলিতে ত্রুটি থাকলে মার ফ্যামিলিতে ত্রুটি নাই, অথবা মার ফ্যামিলিতে ত্রুটি থাকলে বাবার ফ্যামিলিতে ত্রুটি নাই। এই ক্ষেত্রে তার রোগ ব্যাধ হওয়ার সম্ভাবনা বা জেনেটিক ডিসঅর্ডারগুলো হওয়ার সম্ভাবনা খুবই কমে যায়। এখন আমার মনে হয় আপনারা এই ব্যাপারটা বুঝতে পেরেছেন। এবার আসেন নিকট আত্মীয়দের মধ্যে বিয়ে হলে কি কি সমস্যা হতে পারে। নিকট আত্মীয়দের মধ্যে যদি বিয়ে হয় তাহলে কি কি সমস্যা হতে পারে, এই জিনিসগুলা সবাই খুব মনোযোগ দিয়ে শোনা দরকার এবং আমার মনে হয় এই ভিডিওটি প্রচুর শেয়ার হওয়া উচিত।
দেখুন, 2013 সালে Wellcome Trust Sanger Institute UK থেকে এক গবেষণা তারা দেখিয়েছে, নিকট আত্মীয়দের মধ্যে বিয়ে হলে সন্তানদের মধ্যে জেনেটিক রোগের হার 3 গুণ বেড়ে যায়। অর্থাৎ আপনার থ্যালাসেমিয়া হইতে পারে, অর্থাৎ যেখানে পর্যাপ্ত হিমোগ্লোবিন তৈরি করতে পারে না, ফলে রক্ত স্বল্পতা হয়, একাধিকবার রক্ত দিতে হয়, বারবার রক্ত দিতে হয়। আবার আরেকটা জেনেটিক রোগ আছে সিস্টিক ফাইব্রোসিস, এটা ফুসফুস এবং হজমতন্ত্রের সমস্যা হইতে পারে, শ্বাসকষ্ট দেখা দিতে পারে। আরেকটা ডিজিজ আছে সিকেল সেল এনিমিয়া, যেখানে রক্তকণিকাগুলা বিকৃত হয়ে শরীরে অক্সিজেন সরবরাহ কমে যায়। এবার আসেন 2 নাম্বার সমস্যা হতে পারে জন্মগত ত্রুটি, যেটাকে আমরা কনজেনিটাল ম্যালফরমেটিস বলছি আর কি। 2017 সালে জন হপকিন্স ইউনিভার্সিটি USA থেকে একটা গবেষণায় তারা দেখিয়েছে, আত্মীয়দের মধ্যে যদি বিয়ে হয় শিশুর জন্মগত ত্রুটির হার প্রায় 40% বেড়ে যায়। এখন এই জন্মগত ত্রুটির মধ্যে কি কি হইতে পারে, তারা বলেছে কনজেনিটাল হার্ট ডিজিজ, অর্থাৎ শিশুর হার্ট ঠিকমতো গঠন হয় না। আপনারা জেনে থাকবেন যে এই যে আপনার হার্টের ছিদ্র নিয়ে বাচ্চারা জন্মগ্রহণ করে, হার্টের ভালভের সমস্যা নিয়ে জন্মগ্রহণ করে, ছোট হার্ট নিয়ে জন্মগ্রহণ করে, বা বিভিন্ন ধরনের ম্যালফরমেটিস নিয়ে বাচ্চারা যে জন্মগ্রহণ করে, অর্থাৎ এই রোগগুলা কিন্তু এই 40% আপনার বেড়ে যেতে পারে যদি নিকট আত্মীয়দের মধ্যে বিয়ে হয়। আবার ক্লেফট আপ প্লেলেট, অর্থাৎ ঠোঁট কাটা, এই ঠোঁট কাটা কিন্তু আপনার এই জন্ম হইতে পারে কিন্তু নিকট আত্মীয়দের মধ্যে বিয়ে হলে, মানে হবেই তা না, কিন্তু সমস্যা বা সম্ভাবনা অনেক বেড়ে যায়। আর একটা আছে হচ্ছে নিউরোলজিক্যাল সমস্যা, মস্তিষ্কের বিকাশ বাধাগ্রস্ত হয়, খিঁচুনি হইতে পারে, এই ধরনের সমস্যা হইতে পারে। আর একটা সমস্যা হইতে পারে নিকট আত্মীয়দের মধ্যে বিয়ে হইলে মানসিক বিকাশ এবং শেখার অক্ষমতা। 2014 সালে কারোলিনস্কা ইনস্টিটিউট সুইডেনের একটা গবেষণায় তারা দেখিয়েছে, আত্মীয়দের মধ্যে যদি বিয়ে হয় তাহলে অটিজম এবং শেখার অক্ষমতার ঝুঁকি 3 থেকে 4 গুণ বেশি হয়। অনেক শিশুকে আপনারা দেখবেন যে তারা দেরিতে কথা বলে, স্কুলে পড়াশোনা ঠিক মতো মনোযোগ দিতে পারে না বা সামাজিকভাবে মেলামেশা তারা করতে পারে না। এসব ক্ষেত্রে আত্মীয়দের মধ্যে বিয়ের কারণে বুদ্ধিবৃত্তিক সমস্যা কিন্তু দেখা দিতে পারে, যেমন অটিজম হইতে পারে, তারপরে হচ্ছে বুদ্ধিমত্তার সমস্যা হইতে পারে, আইকিউ কম হইতে পারে, এরকম হইতে পারে। আরেকটা বড় ঝামেলা হচ্ছে আত্মীয়দের বিয়ে হওয়ার শিশু মৃত্যুর হার বেড়ে যায়। 2018 সালে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ WHO একটি রিপোর্ট প্রকাশ করে, যেখানে বলা হয় আত্মীয়দের মধ্যে বিয়ে হলে শিশু মৃত্যুর হার 30 থেকে 50% পর্যন্ত বেশি হইতে পারে। অনেক সময় শিশুরা জন্মের কয়েক মাসের মধ্যেই মারা যায়, কোনো কারণ ছাড়াই মারা যায়, অথবা তাদের ইমিউন সিস্টেম ত্রুটিযুক্ত হয়ে যায়, তো ঘন ঘন ইনফেকশন হয়। এগুলা কিন্তু আত্মীয়দের মধ্যে বিয়ে হলে এই ঝুঁকিগুলা আরো বেশি হইতে পারে। এবং সবচাইতে বড় ঝামেলা যেটা, সেটা হচ্ছে আত্মীয়দের মধ্যে বিয়ে হলে ইমিউন সিস্টেমের দুর্বলতা হয়। আত্মীয়দের মধ্যে বিয়ে হলে জেনেটিক ভ্যারিয়েশন বা আমরা যেটাকে জেনেটিক ডাইভার্সিটি বলি, এটা কমে যায়, যার ফলে পরবর্তী প্রজন্মের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায় এবং এতে কিন্তু বাচ্চার ইমিউন সিস্টেম খুবই ডিফেক্টিভ হবে এবং বাচ্চা ঘন ঘন রোগে ভুগতে থাকবে এবং বাচ্চা ভালো একটা হেলদি লাইফ সে লিড করতে পারবে না। এখন তাহলে এত এত প্রশ্নের ভিড়ে, এত এত সমস্যার মধ্যে তাহলে কি আত্মীয়দের মধ্যে বিয়ে একদমই করা উচিত নয়? এটা একেবারে দেখেন নিষিদ্ধ নয়, তবে যদি অপশন থাকে তাহলে এটা এড়িয়ে চলাই উচিত। কিন্তু যদি এটি করার পরিকল্পনা থাকে, অর্থাৎ আত্মীয়দের মধ্যে বিয়ে করার যদি আপনার পরিকল্পনা থাকে, তাহলে বিয়ের আগে কেরিয়ার স্ক্যানিং জেনেটিক টেস্টগুলো করতে হবে, যাতে বোঝা যায় আপনি বা আপনার জীবন সঙ্গী কোনো জেনেটিক রোগের বাহক কিনা, এবং আগে থেকেই সতর্কতামূলক ব্যবস্থা নিতে হবে। বিজ্ঞান বলছে, মেডিকেল সায়েন্স বলছে, আত্মীয়দের মধ্যে বিয়ে করলে সন্তানের স্বাস্থ্য ঝুঁকি অনেক বেশি। তাই বিয়ের সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন, পরিবার পরিজনদের সাথে ভালো করে দুপক্ষের মধ্যে মিটিং করে, যাতে পরিবার এবং ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে তারপরে এই সিদ্ধান্তটা গ্রহণ করা উচিত। তো আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলা আপনারা যদি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ফলো দিবেন, শেয়ার করবেন, যাতে মানুষের মধ্যে এগুলি ছড়িয়ে যায়। আমরা সকলের শুভ স্বাস্থ্যের জন্য দোয়া করি। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, আমরা নিজেরাও দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।